এই যে কইলো যে কামরুল ভাই বলে আসবি, তার লাগিন থাকতে থাকতে আমার বেলা চারটি বাজে গেল। কত লোকই যে আসবিনি তার জানা আছে। তাই এলা হেলা এখন এই লড়াই যদি তুলি খাওয়া লাগে তাহলে আমার ভিডিও করে কিসের লাভ, কিসের লাভ? ভাই যে কইলো ভিডিওর মধ্যে যে কয়েছে আমাকে বলে তিন হাজার টাকা বেতন দিবি, তিন হাজার টাকা বেতন দিয়ে তিন টাকা দেওয়ার মানুষ নেই, তিন হাজার টাকা তিন হাজার টাকা যদি বেতন দেয় লতা এটা করি খায় না। এখন এখানে হেলা নিয়ে যাওয়া লাগবে। আর একজনে কাশ্মীর কইছি সেও আসে না, এই মিডিয়ার লোকও যাবা ইয়েও বা কারা, আর একজন আসেও না। মিডিয়ার লোকের সাথে সাথেই কি শুরু করেছে, নাটক শুরু করেছে। একজন আসার কথা কয়ে আসলো না, তার অপেক্ষায় ঠাই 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 ঠাই।
কি শুরু করছিস তুই এটি?
হ্যাঁ কি পাবো দুঃখের কথা, মিডিয়ায় কি অবস্থা হয়েছে।
হুম
কামরুল ভাই আমাকে কইলো যে কালকে তো আবার যাবো নি, তুই আমার কি বলে হরবু, আবার আমার কল রেকর্ড ভিডিও করেছে, সেটা কি আপনি দেখছেন?
হুম হুম আমি সবই দেখি, সব কিছু শুনছি। আমি কি কাম করে আসা কি তোকে এগুলা নাটক শুনি আমি এগুলা?
কিসের নাটক আপনার আলতু ফালতু কথা কেন?
আ
হ্যাঁ
কোনটি একটা একটা যায় শান্তি পাচ্ছি না যে তো তোর আবার কামরুল সাথে, কামরুল ভাইয়ের সাথে আর মামুন ভাইয়ের সাথে কিসের ঝামেলা লাগছে?
হুম শান্তি পাচ্ছেন,
তো তুই কামরুল ভাই আর মামুন ভাই কি ভিডিও বানা?
আমার কোনো ঝামেলাই তো লাগেনি। ওই যে আপনি দেখেন না মিডিয়া সমিতি আপনার কাছে করলেন না, সেই সেই কথাবার্তা হয়েছে বুঝছেন, ওসব কথা বাদ দেন।
তো তোর বেতন ধরনি বেশ ভালো করে, তোর বেতন না ধরলো ইউটিউব জগতে থাকলো না, না ইউটিউব জগতে থাকলো না, নেট জগতে থাকলো না, তোর পেটে ভাত যাবি লয়।
এনে এগুলি বেতন ধরবি না কে? আমার বেতনটা ধরবি না কে? আমার কি দুই বছর ভাব যায় নাই?
হ্যাঁ,
আচ্ছা আমি এটাই করছি যে আমার
তোর অনলাইনে থাকাই লাগবে তোর। আমি চিল্লে বসে না তো আমাকে তুই চিল্লে আমার।
আমি ওটা করছি নি, তাহলে আমার যত বেতন ধরবি না, হ্যাঁ তাহলে আমি মামুন ভাই করছি যে তাহলে ভাইয়া কেন আমাকে চিঠি দিল, আমি এই কথা কইছি, এছাড়া তো কিছু কইনি। আর কামরুল ভাই ভিডিও বানাইছে, আমার কথা কইলে ভালোই লাগলো, কিন্তু ওই মনে করেন যে অনেকেই প্রশ্ন করছে যে তোমাকে কেন বেতন দিল না, অনেক তো দর্শক আছে। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে জ্যাকি ভাইয়াকে নিয়ে তো আমাকে অনেকেই কমেন্ট করতেছে। আসলে ইউটিউবার ইউটিউবার মালিকদের আমি কিছু বলতে চাই না, কিন্তু তারপরে মনে করেন না বললে হয় না। এর আগে রিয়া আমার প্রতিবন্ধী কইছিল না, সেটা রিয়ার সাথে আমার একটু সমস্যা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে রিয়া বললো যে কামরুল ভাইয়ের জন্য বলছে তুমি কিছু মনে করো না, আচ্ছা সেটা গেল। এখন জ্যাকি ভাই ওই হচ্ছে গা ওই যেমনি রিয়ার ওই টাইটেলের লেখার জন্য রিয়াকে আমি কইছিলাম, এই জ্যাকি ভাই ওই মনে করেন যে হচ্ছে গা ক্যাপশনে প্রতিবন্ধী লতা লিখছে, পরে লোকজন করছে যে আপনি এভাবে বলতেছেন কে, ওনা তো রিয়া বলছিল রিয়ার সাথে ওর ই লাগিয়েছিল, এখন জ্যাকি বলতেছে তা কিছু হচ্ছে না।
আচ্ছা যায় যেটা পারে কোক, যায় যায় যেটা কোক কয় কোক, তোর মিডিয়ার জগতে থাকাও লাগবে লয়।
না আমাকে লিয়ে কি মিডিয়ার লোকজন কি লাগাইছে, না আমাকে লিয়ে কি লাগাইছে?
পাঁচ ছয় বছর আসলো কিচ্ছু শেষ।
আচ্ছা আপনি থামেন, আমার কি কোনো লোক ভিডিও করে কোনো টাকা দেয়? দেখি ভাই আমার কাছে আসছে আগে, কতক সময় কিন্তু মাংনাও ভিডিও নিয়ে গেছে বা কতক সময় আমাকে দিয়েছে। কামরুল ভাইও আইছে, কামরুল ভাই দেশে দুই চার টাকা যাই দেখ দেশে, মামুন ভাইও দেশে। মামুন ভাই আর কামরুল ভাই ছাড়া তো আমার কেউ ভিডিও করে না। এখন হচ্ছে আমার ভিডিও কিন্তু কিছু কিছু মানুষ মাংনা মাংনা ছাড়ে, মাংনা মাংনা ছাড়ি। আমার কথা মানুষ এসে ভালো কথা, আমার কথা ভালো কিছু লেখা লাগবে, আজে বাজে কিছু তো লেখা যাবে না, ঠিক আছে?
না, এটা এটা হামা কই যে পাবনা জেলার তো সব শিল্পীরই বেতন ধরা আছে, যতগুলো শিল্পী আছে ছোট হোক বড় হোক যত আছে সব প্রত্যেকটা শিল্পীর মেয়ে হচ্ছে যে বেতন ধরা হচ্ছে কম বেশি, কিন্তু সবাই গান পারে।
হ্যাঁ আমি গান পাইনি,
হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান লয় এরকম কিন্তু শিল্পীরাও কিন্তু এক লয়, কম বেশি সবাই কিন্তু গান পারে, কম বেশি সবাই হচ্ছে ভালো গানই করে। সবগুলোরই বেতন ধরছে, তোর বেতন ধরনি তো বেশ ভালো কথা, তোর বেতন না ধরলে তোর বেতনের দরকার নাই, তোর অনলাইনে থাকার দরকার নাই, কারোর সাথে ঝামেলা করার দরকার নাই। কামরুল ভাই, মামুন ভাই, জাকি ভাই, হ্যান ত্যান যত যা আছে কারোর সাথে তোর কোনো ঝামেলা করার দরকার নাই। অত পেঁচাল আমাকে ভালোও লাগে না, ওই নেট অনলাইন অনলাইন আমাকে ভালোও লাগে না। তুই দুই বছর ভাত পাচ্ছি না, হ্যাঁ তাহলে তোর অনলাইনে থাকলে না থাকলে তোর কি হবি?
ভাত পাচ্ছি নি, আমার তোরা ভাত দিয়ে যাচ্ছে। ওডি ওডি করছি,
অনলাইন থেকে তুই চলে যা, তোর আরো ভালো হবি,
ওডি করছি। আসলে দর্শক বন্ধুরা, এই
আরো ভালো হবে। তোর অনলাইনে থাকার দরকার নাই। ওই এক কথা ওই এক কথা ওই এক কথা, কি জন্য তোর অনলাইনে থাকা রাখবি? আজ মরে গেলে কাল দুই দিন। আমার ভাই মরে গেছে, যাই না আমার ভাই মরে, আমার ভাই কি মরা বয়স? কার কি আছে?
আপনি আপনি রাখেন না, আপনি
কারো কিছু হয়নি। তো তুই যদি অনলাইন থেকে চলেও যাস কারো কোনো কিছুই হবি লয়।
ও আইসো বেটা আইসো।
তোর অনলাইন কৃষক থাকা লাগবে তোর। আমি তো আগে মানা করিনি অনলাইন জগৎ বাদ দে।
আচ্ছা যাই হোক, মানে
আমি দুই চার টাকা যা কাম করি তাকে একটা সংসার চলে যাবি, তোর কি জন্য অনলাইনে থাকা লাগবি?
আপনি হেনেই রাগিয়ে যাচ্ছেন, আর ওই জায়গা আমাকে যে অপমান করছে, আপনি ওই জায়গা থাকলে তো মনে হয় মিডিয়ার লোকদের সাথে ফাটাফাটি হয়ে গেল নি। আপনার ভাগ্য ভালো আমার সাথে যাননি,
একটা মেলের যে কাম করি আমি, সে মেলের লোকজন কয় যে আছে সবারই ভিডিও দেখি, সবারই হচ্ছে বেতন ধরছে, তোমার বউয়ের কোনো বেতন ধরেনি।
তাহলে ওটা আমাকে অপমান করা হয়নি ওই জায়গা।
সকলি কই না আমি কি কম ধরছে।
মিথ্যে কথা কই যখন বলে তখন কিন্তু মিথ্যে কথা কই। তো যাই হোক, আমার দর্শক বন্ধুরা অনেক কমেন্ট করেছিল, অনেক প্রতিবাদ প্রতিবাদিকমূলক কমেন্ট করছে। ও আমি তাদেরকে এদের দেখেন, আমি আমার ছেলেকে দেখাই, আমার এই ছোট বাচ্চা থুয়ে আমি গেছিলাম, আমার এই বেটাটুকু আমি সারাদিন থুয়ে চলে যাই এক জায়গায় গেলে, তো ও ভিডিওর সামনে আসে না, থুয়ে চলে যাই। আর ওকে থুয়ে গেছিলাম, হয়ে গেছিলে শালার বি খাবির, সে কথা একবারে করছে না। আপনিও কমই করলেন না, আপনিও তো আমার সাথে গেলেন না, বুঝেননি?
আমার কথা বাদ দে, তুই গেছিস কিচ্ছু শেষ, ও যা আমার কোনো কাম নাই, কাম তোর সব তোর।
ওটাই
আমি তো শিল্পী লই যে আমার বেতন ধরবি, সেজন্য আমার যাওয়া লাগবি।
আমার বেতন ধরা লাগবে না। তাহলে কামরুল ভাই আবার করছে কি আমাকে তিন হাজার টাকা বেতন দেয়, তাহলে এগুলো দর্শকের সামনে করলে দর্শক মনে করতেছে যে সত্যি মনে হয়
তো তোর কামরুল ভাই মনে হয় আর কোনো মিডিয়া হয়তো তোকে দিবি লয়, মনে হয় কামরুল ভাই তোর মনে হয় তিন হাজার টাকা বেতন ধরছে, এই জন্য কামরুল ভাই তিন হাজার টাকা বেতন দিবি।
কামরুল ভাই একাই দিবি।
তো কামরুল ভাই বলে আসে আসবি, কোনটি আসলো না কিছু?
আচ্ছা ভাইয়া আপনি না, মানে ভাইয়ের হচ্ছে,
তোর দিকে কি আমরা ধরলে আমি কামরুল ভাই আমি আমি ওর গার্জেন, এখন তোর গার্জেন আমি লই, তোর বিয়ে করছি কামরুল ভাই তোমার তিন হাজার টাকা আমাকে আমাকে আগে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি আমাকে তিন হাজার টাকা দিতে চাইছেন কিসের জন্য? আপনি বলছেন কেন তিন হাজার টাকা বেতন দেবেন?
ভিডিও সকলি শুনছেন, আপনারা সকলি শুনছেন যে কামরুল ভাই বলছে যে আমি লতা তিন হাজার টাকা করে দেবো।
যদি তিন হাজার টাকা না বেতন দেন তাহলে আপনার একটা করে বাড়িতে নিয়ে করে দিয়ে আমি তিন হাজার টাকা দেবো, বুঝছেন? যাই হোক দর্শক বন্ধুরা,
তো লতা সুন্দর লয়, লতা সেরকম গান পারে না, লতা কোনো কিছু পারে না, এই জন্যই লতার বেতন ধরা হয়নি। এতদিন খালি আমি চুপ মারে আস, আমি খালি সব খালি শুনিচ্ছি আর দেখিচ্ছি, কিন্তু আজকাল কথা না কয়ে মনে হয় আমার থাকাই পানু না আমি।
আচ্ছা যাই হোক আপনারা তো কিছু কোয়া লাগবে না।
একটা মানুষ হয় তো মানুষের প্রতি দয়া আসে, আসে না যে কে রে ওই মানুষটা এরকম ঠিকভাবে চলাফেরা করতে পারে না, তাক নয়। আর শিল্পীরা যা বেতন দিই দিই তাক নয় এক হাজার টাকা বেতন দিই কি পাঁচশো টাকা বেতন দিই, তো বেতন টেতন তোর কোনো কিছু লাগবে না, তোর অনলাইন জগৎ থাক, অনলাইন জগতে তোর থাকা লাগবে নয়।
আমাকে যদি পাঁচশো টাকা দিত না তাও আমি খুশি হইতাম না।
তোর একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল তুই যা করবি তাই কর, কোনো কিছু তোর করা লাগবে নয়।
এই ইউটিউব চ্যানেলের এই ইউটিউব চ্যানেলের পিছনেই তো ইউটিউব চ্যানেলটাই তো আমাকে মামুন ভাই খুলে দিছে, আর মামুন ভাই আমাকে উৎসাহ দিছে। আর আমি আর আমার আমি আর আলিফ ভিডিও বানাই, আপনারা দেখেন ব্লগ ভিডিও, যেটাই রান্নার ভিডিও যেটাই বলেন, আমার বেটা আছে বেটাকে নিয়ে ভিডিও বানাই। তো আপনারা আমাকে এখানেই সাপোর্ট করবেন, এখানেই আমি যতটুকু পারি। তো মামুন ভাইকে ধন্যবাদ জানাই, আর আপনাকেও ধন্যবাদ জানাই আমার সাথে ভিডিও করার জন্য, বুঝছেন? এরকম শোনেন একটা কথা, এ থামেন, এ এ থামেন আমার কথা।
তোর অনলাইনে থাকাই লাগবে লয়, একবারে তুই বাদ হয়ে যা। অনলাইনে থাক না থাকলে তোর কি হবি?
আচ্ছা এ দেন থামেন জামুনি, এ দেন শোনেন আমি একটা কথা কই, বুঝছেন?
তাও মানুষের টেরে টেরে কথা ভাল লাগে না।
আমি যখন মামুন ভাইয়ের কথা অনলাইনে কয়ে চলে যাই, পরে কয় কি তুই মামুন ভাইয়ের কথা কলু, আমি তো তোকে ভিডিও করে দিই, আমার কথা তুই একবারে কলু না, আজকে আপনার কথা কলাম, বুঝছেন? আর আপনারা জানেন যে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই কিসের কাজ করে, আপনাদের তো দেখাইছে এই ঝুট মেলের কাজ করে, পাটের কাম, বুঝছেন? তো অনেক কাজ করে, ও সপ্তাহে পঁচিশশো টাকা বেতন পায়, বুঝছেন? এটা দিয়ে আমার সংসার চলে না কিছু জানাই না, আমার মনে হয় খুব ভালোই চলে, কিন্তু তারপরেও আপনাদের ভালোবাসা ছাড়তে পাই না। আপনাদের ভালোবাসা নিয়ে আমি কিন্তু একাই টুকটাক ভিডিও করার চেষ্টা করি। তো যাই হোক, কামরুল ভাই কেন আসে নাই শেষে বলে দিই আপনারা, আমি এমনি এমনি এতক্ষণ বললাম, কামরুল ভাইয়ের বলে কি বলে হয়েছে, একটু অসুস্থ আমাকে বললো। তো যাই হোক কামরুল ভাই হয়তো ভিডিও বানাতে পারে। কামরুল ভাইয়ের পায়ে হচ্ছে নামাজ পড়তে আসতে লাগে কি যেন বিচ্ছে, তো এই জন্য ভাই আসতে পারে নাই। আর মামুন ভাই হচ্ছে গা ওই যে ফুড চ্যানেলের ভিডিও করতে গেছে ফরিদপুর, ওই যে সিঙ্গাপুর থেকে বিদেশিরা আসছে ওখানে, ওখানে গেছে। তো যাই হোক সবাই ভালো থাকবেন। আর বেতনের বিষয়টা আমি তো ওই ভিডিও মানে ওই কথা তো কোনোদিন ভুলবো না। তো যাই হোক আপনাদের ভাইয়া অনেক কথা বললো, ওর কথা কিছু মনে নিয়েন না আপনারা।
যাই যেটা মনে করে করুক, আমাকে তো পে পে ফেসবুক পেজ তোমাকে দুই চোখে দেখতে পায় না। আমি হচ্ছে যে কাটা, আমাকে দেখলে তখন গা ফোটে, মনে হয় আমি কাটা।
এই আসেন আসেন দর্শক আপনারা।